আজকে নিরামিষ দিনে পটলের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে এই পটলের রেসিপির জন্য আমি এখানে দেখুন বেশ কয়েকটা পটল নিয়েছি, আর এখানে ছোলার ডালটাকে আমি 3 থেকে 4 ঘন্টারও বেশি ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি ছোলার ডালটা। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা করে দেখাবো, নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা করে কিন্তু সবাইকে পরিবেশন করতে পারেন, দারুণ সুস্বাদু হয়। গরম ভাতে, লুচি, পরোটা, রুটির সাথে সবার সাথে কিন্তু অসাধারণ লাগে। তো নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রথমে আমি এই ছোলার ডালটাকে পেস্ট করে নিয়ে আসবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি ছোলার ডালটাকে বেটে নিয়ে এসেছি। আর এখানে পটল যেগুলো নিয়েছি সেগুলো কিন্তু আমি খোলা ছাড়িয়ে নিয়ে শুধু গাটাকে চেঁচে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে চেঁচে নেওয়া হয়েছে। এবার এই পটলগুলোকে কি করব, কুড়ে নেব। তো দেখুন পটলগুলোকে আমি এইভাবে কুড়নির সাথে পুরো কুড়ে নেব। একদম মিহি করে এইভাবে কুড়ে নিতে হবে। তো চলুন বন্ধুরা, এইভাবে সমস্ত পটল কুড়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, এখানে আমি পটলটাকে ভালো মতো কুড়ে নিয়েছি, আর পটলের দু একটা যে দানা পড়েছে সেগুলোকে বেছে ফেলে দেবো। আপনারা পারলে কচি যে পটলগুলো একটু হয় সেগুলো নরম দেখে সেগুলো নেবেন। তো এখানে দানাগুলোকে আমি ফেলে দিলাম। এবার এর মধ্যে আমি যে ডালটা বেটে রেখেছি সেই ডাল বাটাটা দিয়ে দেবো। অর্ধেকটা ডাল বাটা দিলাম, যদি লাগে পরে আমি দেখে আবার দেব। দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি নুন। এখানে আপনারা বিট লবণও দিতে পারেন। এবার সম্পূর্ণটা খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু জলের ব্যবহার করবেন না, যেহেতু পটলে জল একটু বের হয়। আর ডাল বাটা যখন আমরা ডাল বাটবো সেখানেও কিন্তু একদম সামান্য পরিমাণে জল দিয়ে বাটতে হবে। ডাল বাটা যেন পাতলা খবরদার না হয় সেটা দিকে খেয়াল রাখতে হবে। তো এখানে আমি আরেকটু ডাল বাটা ব্যবহার করছি।
এবার 2 চামচ মতো বেসন এখানে আমি দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মেখে নেব। এইভাবে মেখে কিন্তু বেশিক্ষণ ফেলে রাখবেন না, কারণ একটু জল জল ভাব বেরিয়ে আসে। তো সাথে সাথে মেখে নিয়ে কিন্তু এগুলোকে আমাদের বড়ার আকারে ভেজে নিতে হবে। তো আমার মাখা হয়ে গেছে। এখানে দেখুন কড়াইতে আমার সাদা তেল অলরেডি আগে থাকতে ছিল, তো আমি এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা গরম করে নিয়েছি, নিয়ে এবার একটু চ্যাপটা চ্যাপটা করে এইভাবে আমি দিয়ে দেবো। তেলটা গরম করার পর আঁচটা কিন্তু আবার কমিয়ে দিয়েছি। একসাথে খুব বেশি দেবো না, চারটে করে দিয়ে ভাজবো, কারণ গায়ে গায়ে লেগে গেলে এগুলো কিন্তু তুলতে গেলে আবার অসুবিধা হবে। দেখুন এক পিঠটা লাল হয়ে গেছে, আবার এই দিকটা আমি এভাবে উল্টে দেবো। দুই পিঠটাই এরকম কালার হয়ে গেলে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, দুই পিঠটাই এরকম সুন্দর করে লালচে করে নিয়ে আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে সমস্ত বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেবো। তো আমি এখানে এক ছোটো ছোটো আলু নিয়েছি, একটা আলুকে দু টুকরো করে নিয়েছি। সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও তুলে রাখবো। এবার কড়াইতে আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে আমি এখানে একটা তেজপাতা, জিরে আর দিচ্ছি একটু গোটা গরম মশলা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা আর দিচ্ছি হাফ টমেটো। একটু ঢাকা দিয়ে আদা বাটাটা নেড়ে নেবো যদি ছিটকে আসে। কয়েক সেকেন্ড পর ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি দেখুন নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো যেটা শুকনো লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি।
সামান্য পরিমাণে জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এই মশলাটা কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। আপনারা গুঁড়ো জিরে যেটা পাওয়া যায় বাজারে কিনতে সেটাও ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু সবসময় শিলে জিরে বেটে নিই, তার কিন্তু স্বাদ অনেকটাই আলাদা হয়। কেনা গুঁড়ো জিরের চাইতে বেটে নেওয়া জিরের স্বাদটা কিন্তু অনেকটা বেশি আসে। তো এখানে আমি বেটে রাখা জিরেটাই ব্যবহার করছি। একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। ভালো করে সমস্ত মশলা কষাতে থাকবো একদম আঁচ কমিয়ে নিয়ে, আর সাথে সাথে কিন্তু অল্প করে জল দিতে থাকবো, কেন মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকেও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবারও আমি অল্প পরিমাণে জল অ্যাড করব। দেখুন অল্প করে জল দিচ্ছি। ভালো করে মশলাটাকে নেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে একদম কম আঁচে মশলাটা কষতে থাকবো। এইভাবে মশলা কষলে মশলার যেমন স্বাদও সুন্দর আসে, সেরকম কিন্তু কালারটাও ভালো আসে, আর তেলও দেখবেন খুব সুন্দরভাবে ছাড়তে থাকে। একটা ঢাকা চাপা দিয়ে দেবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে আসলাম কয়েক মিনিট পর। তো দেখুন বন্ধুরা, এখানে মশলাটা অনেকটাই কষে এসছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে আমি অল্প করে জল দিয়ে দেবো। দেখুন মশলার সাথে আলু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো অল্প করে জল। জল দিয়ে আবারও কিন্তু মশলার সাথে এভাবে আলুটাকে সেদ্ধ হতে দেবো। ঢাকা চাপা দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছি মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি বলবো না, ভালো মতো আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো এইবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু এর মধ্যে বড়া দেবো, বড়াতে অনেকটাই রস টানবে, তাই জলটা একটু পরিমাণ মতো বেশি দিতে হবে। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব।
দেখতে পাচ্ছেন ঝোল ফুটে উঠেছে। তো এবার এর মধ্যে আমি বড়াগুলো এক এক করে দিয়ে দেবো। পটলের এই বড়াগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি ফোটাবো না, কেননা বড়াতে অনেকটাই রস টেনে নেবে দেওয়ার কিছুক্ষণ পরে। খুব ভালো করে সমস্তটা চারিপাশ দিয়ে নেড়ে চেড়ে দেবো। বড়াগুলো দেওয়ার পর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দেবো ঘি। যেহেতু নিরামিষ দিনে করছি তো একটু ঘি দিয়ে দেবো। এখানে হাফ চামচ মতো আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে 1 মিনিটের মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, নিরামিষ দিনে আপনারা বাড়িতে পটল থাকলে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে কিন্তু এর স্বাদ। গরম ভাত বলুন, রুটি বলুন, সবার সাথে খুব ভালো লাগবে। একঘেয়েমি পটল, আলু পটলের তরকারি এগুলো কিন্তু ভালো লাগে না, তো একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে তার খেতে কিন্তু তার মজাটাই আলাদা। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন, লাইক করতে ভুলে গেছেন, একটা করে লাইক দিয়ে দেবেন, আর ভিডিও সব শেষে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আমি 1 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে এবার অফ করে দেবো। তো বন্ধুরা, ফিরে আসলাম 1 মিনিট পরে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ লোভনীয় হয়। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। চলুন এটাকে আমি এবার সার্ভ করে নিই। তো বন্ধুরা, সবশেষে আবারও বলছি, লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। টাটা বন্ধুরা।